শ্রীমদ্ভগবদ্গীতা অনুবাদ স্বামী রামসুখ দাস। আঠারোতম অধ্যায়ের চল্লিশতম শ্লোক। ন তদন্তি পৃথিব্যাং বা দিবি বেদেষু বা পুনঃ সত্যং প্রকৃতিজৈর্মুক্তং যদৈভিঃ শৈলৈর্ভির্গুণৈঃ। পৃথিবীতে, স্বর্গে অথবা দেবতাদের মধ্যেও অথবা এছাড়াও অন্য কোনো এমন কোনো প্রাণী বা বস্তু নেই যা প্রকৃতি থেকে উৎপন্ন এই তিন গুণ থেকে মুক্ত বা রহিত। ব্যাখ্যা: ন তদান্তি পৃথিব্যাং বা দিবি দেবেষু বা পুনঃ। এখানে পৃথিব্যাং পদে ইহলোক এবং পৃথিবীর নিম্নে অতল বিতল ইত্যাদি সকল লোকের, দিবি পদে স্বর্গাদি লোকের, দেবেষু পদে প্রাণীমাত্রের উপলক্ষণের রূপে এই সব স্থানে বসবাসকারী মানুষ, দেবতা, অসুর, রাক্ষস, নাগ, পশু, পক্ষী, কীট পতঙ্গ, বৃক্ষ ইত্যাদি সমস্ত চর ও অচর প্রাণীদের এবং বা পুনঃ পদে অনন্ত ব্রহ্মাণ্ডকে ইঙ্গিত করা হয়েছে। অর্থাৎ ত্রিলোক এবং অনন্ত ব্রহ্মাণ্ড এবং তথায় বসবাসকারী এমন কোনো বস্তু নেই যা পৃথিবীজাত এই তিন গুণ রহিত, অর্থাৎ সবই ত্রিগুণাত্মক। সত্যং প্রকৃতিজৈর্মুক্তং যদৈর্ভি শৈলৈর্ভির্গুণৈঃ। প্রকৃতি এবং তার কার্য এইগুলি সবই ত্রিগুণাত্মক এবং পরিবর্তনশীল। এইগুলির সঙ্গে সম্পর্ক করলেই বন্ধন হয়, আর সম্বন্ধ ছেদ করলেই মুক্তি হয়। কারণ স্বস্বরূপ আসক্তিবিহীন। স্বরূপ হলেন স্ব আর প্রকৃতি হল পর। প্রকৃতির সঙ্গে সম্পর্ক স্থাপন করলেই অহং কর্তৃত্ব ভাবের উৎপত্তি হয়, যার থেকে পরাধীনতা সৃষ্টি হয়। এ এক বিচিত্র ব্যাপার যে যে অহং কর্তৃত্ব ভাবকে স্বাধীনতা বলে মনে হয়, প্রকৃতপক্ষে সেটিই হলো পরাধীনতা। কারণ অহংভাবের জন্য প্রকৃতিজনিত পদার্থে আসক্তি, কামনা ইত্যাদি উৎপন্ন হয়, যার জন্য পরাধীনতাকে স্বাধীনতা বলে প্রতীত হয়। তাই প্রকৃতিজনিত গুণাদিরহিত হওয়া অত্যন্ত প্রয়োজন। প্রকৃতিজনিত গুণাদিতে রজগুণ এবং তমগুণ পরিত্যাগ এবং সত্যগুণ বাড়ানোর প্রয়োজন থাকে। সত্যগুণেও প্রসন্ন ভাব এবং বিবেক বিচারের প্রয়োজন থাকলেও সাত্ত্বিক সুখ ও জ্ঞানের প্রতি আসক্তি থাকা উচিত নয়, কারণ সুখ ও জ্ঞানের আসক্তি বন্ধনকারক হয়। অতএব এই আসক্তিগুলি পরিত্যাগ করে সত্যগুণের থেকে ঊর্ধ্বে উঠতে হয়। এইগুলির থেকে ঊর্ধ্বে আরোহণের জন্যই এখানে গুণাদির প্রকরণ উল্লিখিত হয়েছে। সাধকদের সাত্ত্বিক জ্ঞান, কর্ম, কর্তা, বুদ্ধি, ধৃতি ও সুখ এইগুলির উপর দৃষ্টি দিয়ে সেই অনুসারে নিজ নিজ জীবন গঠন করা উচিত এবং সতর্কতা সহকারে রাজস ও তামস ত্যাগ করা উচিত। এইগুলি পরিত্যাগ করাতে সতর্কতাই হল সাধনা।
সাধনার দ্বারা সকল সাধনা স্বতই প্রকটিত হয়। প্রকৃতি হতে সম্পর্ক ছিন্ন করায় সাত্ত্বিকতারই বিশেষ প্রয়োজন, কারণ এতে বিবেক বুদ্ধি জাগ্রত থাকে, যার ফলে প্রকৃতি হতে মুক্ত হওয়া সহজ হয়। আসলে এর থেকেও আসক্তি বর্জিত হতে হয়। সম্বন্ধ ত্যাগের প্রকরণে ভগবান বলেছেন, নিয়ত কর্ম ত্যাগ করা উচিত নয়। সেইগুলি মূর্খতাবশত ত্যাগ করলে তা তামস ত্যাগ হয়। শারীরিক কষ্টের ভয়ে নিয়ত কর্ম ত্যাগ করলে সেটি রাজস ত্যাগ হয় এবং ফল ও আসক্তি ত্যাগ করে কর্ম করলে তা সাত্ত্বিক ত্যাগ হয়ে ওঠে। সাংখ্যযোগের দৃষ্টিতে সকল কর্মের সিদ্ধিতে পাঁচটি কারণ জানিয়েছেন। যেখানে সাত্ত্বিক কর্ম বর্ণিত হয়েছে সেখানে নিয়ত কর্ম কর্তৃত্বাভিমান রহিত, রাগ দ্বেষ রহিত ও ফলেচ্ছা রহিত ব্যক্তির দ্বারা করার কথা উল্লেখ করেছেন। সেই কর্মে কোনো বর্ণের কোনটি নিয়ত কর্ম এবং সেইগুলি কিভাবে করা উচিত তা জানাবার জন্য এবং তার সঙ্গে ভক্তিযোগের কথা জানাতে ভগবান পরবর্তী প্রকরণ আরম্ভ করেছেন। শ্লোক নাম্বার একচল্লিশ। ব্রাহ্মণ ক্ষত্রিয় ঈশাং শূদ্রাণাঞ্চ পরন্তপ কর্মাণি প্রবিভক্তানি স্বভাব প্রভৈর্গুণৈঃ। হে পরন্তপ, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্রদের কর্মগুলি স্বভাব থেকে উৎপন্ন তিন গুণ অনুসারে পৃথকভাবে বিভক্ত করা হয়েছে। ব্যাখ্যা: ব্রাহ্মণ ক্ষত্রিয় ঈশং শূদ্রাণাঞ্চ পরন্তপ। এই স্থানে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এই তিনটির একটি পদ এবং শূদ্রের জন্য পৃথক পদ ব্যবহারের তাৎপর্য হল যে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এরা হলো দ্বিজাতি, কিন্তু শূদ্র দ্বিজাতি নয়। তাই তাদের কর্মবিভাগ পৃথক পৃথক এবং কর্মানুসারে শাস্ত্রীয় অধিকারও পৃথক পৃথক। কর্মাণি প্রবিভক্তানি স্বভাব প্রভবৈর্গুণৈ। মানুষ যে কর্ম করে তার চিত্তে সেই কর্মের সংস্কার পড়ে এবং সেই সংস্কার অনুসারে তার স্বভাব গড়ে ওঠে। এইভাবে আগের বহু জন্মের করা সংস্কার অনুযায়ী মানুষের যেমন স্বভাব গড়ে ওঠে, সেই অনুসারে তার মধ্যে সত্য, রজ এবং তম তিন গুণের বৃত্তি উৎপন্ন হয়। এই গুণাদির তারতম্যের অনুসারে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্রের কর্মবিভাগ করা হয়েছে। কারণ মানুষের যেমন গুণ বৃত্তি হয়, সে তেমনি কর্ম করে থাকে। বিশেষ কথা, কর্ম দুই প্রকারের, জন্মান্তর কর্ম এবং ভোগদায়ক কর্ম। যে কর্মের দ্বারা উচ্চ নিচ জনিতে জন্ম হয় তাকে বলা হয় জন্মারম্ভক কর্ম, আর যে কর্মের দ্বারা সুখ দুঃখাদি ভোগ হয় তাকে বলা হয় ভোগদায়ক কর্ম।
ভোগদায়ক কর্ম অনুকূল প্রতিকূল পরিস্থিতির সৃষ্টি করে, যেইগুলি গীতায় অনিষ্ট, ইষ্ট এবং মিশ্র নামে অভিহিত করা হয়েছে। বিশেষভাবে দেখলে দেখা যায় যে কর্ম মাত্রই ভোগদায়ক হয় এবং হয়, অর্থাৎ জন্মারম্ভক কর্ম থেকেও ভোগ হয় এবং ভোগদায়ক কর্ম থেকেও ভোগ হয়। যেমন যে উত্তম কুলে জন্মগ্রহণ করে তার আদর হয়, সম্মান হয়, আর যে নিচ কুলে জন্মায় তার অনাদর হয়, অবহেলা হয়। তেমনি অনুকূল পরিস্থিতির লোকেদের সম্মান হয় আর প্রতিকূল পরিস্থিতির লোকেদের অবহেলা হয়ে থাকে। অর্থাৎ সম্মান ও অবহেলা রূপে ভোগ জন্মারম্ভক ও ভোগার ভোগদায়ক উভয় কর্মেরই হয়ে থাকে। কিন্তু জন্মারম্ভক কর্ম থেকে যার জন্ম হয় তার কাছে সম্মান অসম্মান রূপ ভোগ গৌণ হয়ে থাকে, কারণ সম্মান বা অসম্মান কখনো কখনো হয়, সবসময় হয় না। আর ভোগদায়ক কর্ম থেকে যে অনুকূল প্রতিকূল পরিস্থিতির সৃষ্টি হয় তাতে পরিস্থিতির ভোগ মুখ্য হয়, কারণ পরিস্থিতি সর্বক্ষণ আসতে থাকে। ভোগদায়ক কর্মের সদ্ব্যবহার বা দুরুপযোগ করায় মানুষ মাত্রই স্বাধীন, অর্থাৎ সে অনুকূল প্রতিকূল পরিস্থিতির দ্বারা সুখ বা দুঃখ পেতে পারে এবং সেইগুলি তার সাধন সামগ্রীও করতে পারে। যে ব্যক্তি অনুকূল প্রতিকূল পরিস্থিতিতে সুখী বা দুঃখী হয় সে ব্যক্তি মূর্খ, আর যে তার সাধন সামগ্রী করে সে হলো বুদ্ধিমান সাধক। কারণ মনুষ্য জন্ম পরমাত্মার প্রাপ্তির জন্যই পাওয়া গেছে। সুতরাং এতে যেসব অনুকূল বা প্রতিকূল পরিস্থিতি আসে সেইগুলি সবই সাধন সামগ্রী। অনুকূল প্রতিকূল পরিস্থিতিকে সাধন সামগ্রী করা কাকে বলে? অনুকূল পরিস্থিতি উপস্থিত হলে তা অন্যের সেবায় সুখ ও আরামে নিয়োজিত করা এবং প্রতিকূল পরিস্থিতি এলে সুখের আকাঙ্ক্ষা পরিত্যাগ করে অন্যের সেবা করা এবং সুখেচ্ছা পরিত্যাগ করা, এই দুই সাধন। শাস্ত্রে বলা আছে যে পুণ্যের আধিক্য হলে জীব স্বর্গে গমন করে, আর পাপের আধিক্য হলে নরক গমন করে। আর যদি পাপ পুণ্য সমান হয় তাহলে মনুষ্যরূপে জন্ম নেয়। এই দৃষ্টিতে মানুষ যে কোনো বর্ণ, আশ্রম, দেশ, বেশ ইত্যাদি হোক, সে সর্বতোভাবে পুণ্যাত্মা বা পাপাত্মা হতে পারে না। পুণ্য পাপ সমান হলে যারা মনুষ্য হয়ে জন্মায় তাদের মধ্যেও পাপ পুণ্যের তারতম্য দেখা যায়, অর্থাৎ কারো পুণ্য বেশি, কারো পাপ বেশি থাকে। সেইরূপ গুণাদির বিভাগ থাকে। সত্যগুণের প্রাধান্য যাদের থাকে তারা ঊর্ধ্বলোকে যায়, রজগুণের প্রাধান্যে ইহলোকে জন্ম হয় এবং তমগুণের প্রাধান্য হলে অধোগতি প্রাপ্তি হয়। এই তিনটির মধ্যেও গুণাদির তারতম্য নানা প্রকার ভেদ হয়। সত্যগুণের প্রাধান্যে ব্রাহ্মণ, রজগুণের প্রাধান্যে ও সত্যগুণের গৌণতায় ক্ষত্রিয়, রজগুণের প্রাধান্যে ও তমগুণের গৌণতায় বৈশ্য এবং তমগুণের প্রাধান্যে শূদ্র জন্ম হয়। সাধারণ রীতিতে গুণের কথা এখানে বলা হয়েছে। এছাড়া যে অবান্তর তারতম্য তার বিচার করা হচ্ছে, রজগুণ প্রধান মানুষদের মধ্যে সত্যগুণের প্রাধান্য যাদের মধ্যে, তারা ব্রাহ্মণ হয়। এই ব্রাহ্মণদের মধ্যেও জন্মভেদে উচ্চ নীচ ব্রাহ্মণ রূপে গণ্য করা হয় এবং পরিস্থিতিরূপ থেকে কর্মের ফলও নানা প্রকারের হয়। অর্থাৎ সমস্ত ব্রাহ্মণের এক প্রকার অনুকূল পরিস্থিতি হয় না। এই দৃষ্টিতে ব্রাহ্মণ জন্মেও তিন গুণের ব্যাপার মানতে হয়। এইরূপে ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্রও জন্মের দ্বারা উচ্চ নীচ গণ্য হয় এবং তাদেরও নানা প্রকার অনুকূল প্রতিকূল পরিস্থিতি আসে। তাই গীতায় বলা হয়েছে যে ত্রিলোকে এমন কোনো বস্তু নেই যা তিন গুণ রহিত। মনুষ্যেতর যেমন পশু পাখি প্রভৃতি আছে, তাদের মধ্যে উচ্চ নীচ গণ্য হয়। যেমন গরু ইত্যাদিকে শ্রেষ্ঠ বলে মনে করা হয় এবং কুকুর, গাধা, শুকর ইত্যাদিকে নীচ বলে মনে করা হয়, পায়রা ইত্যাদিকে শ্রেষ্ঠ বলে মনে করা হয়, কাক, চিল ইত্যাদিকে নীচ বলে মনে করা হয়। এদের সকলের অনুকূল প্রতিকূল পরিস্থিতিও এক প্রকার হয় না। তাৎপর্য হলোই যে ঊর্ধ্বগতি, মধ্যগতি এবং অধোগতি সম্পন্ন জীবদের মধ্যে নানা প্রকার জাতিভেদ ও পরিস্থিতি ভেদ হয়। এ হলো আঠারো নম্বর অধ্যায়ের শ্লোক নাম্বার চল্লিশ একচল্লিশ। দয়া করে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর সাধকগণ সাধক সঞ্জীবনী শ্রীমদ্ ভগবদ্গীতার শুরু থেকে শুনতে হলে কাকন বাসুতে ক্লিক করে শুরুর থেকে ভিডিও দেখুন, আর আগের ভিডিওর জন্য দয়া করে অপেক্ষা করুন।